আচ্ছা, ধরুন আপনাদের ঘাড়ে এইখান থেকে এই পোর্শন, এইখান থেকে এই পোর্শন, এরকম ঘাড় এরকম করতে বা এরকম করতে এরকম করতে একটা টান লাগছে, যন্ত্রণা হচ্ছে এবং বেশ কিছুদিন ধরে এটা চলছে। তো এর থেকে বেশ কিছুদিন ধরে চললো এরকম যন্ত্রণা। তো এরকম যন্ত্রণা চলতে চলতে পেন কিলার খাচ্ছেন, খেলে একটু কম থাকে আবার হয়, পেন কিলার খাচ্ছেন কম থাকে আবার হয়। এক্স রে করেছেন, স্পন্ডিলাইটিস ধরা পড়েছে অথবা স্পন্ডিলাইটিস নয়, শুধুমাত্র গ্যাসের জন্য হচ্ছে। তো যে কারণেই ঘাড়ের ব্যথা হোক, এই ঘাড়ের ব্যথা যে কারণেই হোক, ব্যায়াম ছাড়া এর কোনো উপায় নেই। পুরোপুরি সম্পূর্ণরূপে এটা কিওর করতে এই ডিজিজটাকে ব্যায়াম ছাড়া, এক্সারসাইজ ছাড়া নো আদার ওয়ে, ঠিক আছে? সুতরাং এক্সারসাইজটা আপনাকে করতেই হবে ঘাড়ের ব্যথা সারানোর জন্য। তা আজকে যে সমস্যাটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ঘাড়ের ব্যথা মূলত। তো এই ঘাড়ের ব্যথা সারানোর জন্য বিশেষ কয়েকটি ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো কি কি একটু লক্ষ্য করুন এবং নিয়মিত অভ্যাস করুন, ঘাড়ের ব্যথা আপনার সেরে যাবে। চলুন দেরি না করে আমরা চলে যাব সোজা এক্সারসাইজগুলোতে। তো তার আগে আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন সোজা চলে আসি ব্যায়ামে। তো ঘাড়ের ব্যায়াম করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের ঘাড়ের ব্যায়াম করতে গেলে ঘাড়ের জন্য যে বিশেষ কতগুলো ব্যায়াম আছে, যেগুলো আপনার এই যে ঘাড়ের যন্ত্রণা ব্যথা সারাতে অব্যর্থ, সেটা করতে গেলে প্রথম যে পজিশনটা, সেই পজিশনটা কী হবে? আপনাকে এই যে আমার দুটো হাতের মুঠি আছে, মুঠিটা এইখানে সেট করতে হবে। এই যে আমি এখানে সেট করলাম, সেট করার পরে কি করব, আমি আস্তে আস্তে এটার ওপর প্রেশার দিয়ে চাপ দেওয়ার সৃষ্টি করব। এমনি করে প্রেশার দেবো, চাপ দেবো, অথচ এদিক থেকে আমি আবার ঠেলা মারবো। তার ফলে কি হচ্ছে, দুটো বিপরীতমুখী প্রেশার হচ্ছে, এদিকে একটা চাপ আর এদিকে একটা চাপ। তার ফলে কি হচ্ছে, দুটো বিপরীতমুখী চাপের ফলে এখানে একটা ভাইব্রেশন তৈরি হচ্ছে। দেখুন ঠিক এরমভাবে চাপ দেবেন, এদিকে আমি থুতনি দিয়ে চাপ দিচ্ছি, এদিকে আমি মুঠো দিয়ে চাপ দিচ্ছি। তার মানে আমার এই থুতনিটা না নামছে না উঠছে, কিন্তু এখানে একটা ভাইব্রেশন সৃষ্টি হচ্ছে। এরকম করুন।
এটা গেল প্রথমটা। এইবার আমার সেকেন্ড, প্রথম পজিশন এটা গেল। এবার আমার সেকেন্ড পজিশনটা কি হবে? সেকেন্ড পজিশনটা আমার হবে, এবার আমি এইখানে এরকম করে হাত রাখবো, এরকম করে হাত রাখবো, হাত রেখে আমি আমার মাথাটা দিকে পেছন দিকে ঠেলবো, আবার হাত দিয়ে সামনের দিকে ঠেলবো। তারপরে সেই একই রকম আমার ঘাড় মাথা না পেছন দিকে ঝুঁকবে না সামনের দিকে ঝুঁকবে। তার মানে আবার সেই ঘাড়ের এইখানে যে পোর্শন আছে, ঘাড়ের এইখানে যে হাড়ের পোর্শন আছে, এখানে আমার ভাইব্রেশন সৃষ্টি হবে। তাহলে ঠিক আছে, দেখুন এই আমি আমার পেছনের হাত এমনি করে জোর করে রেখে আমি হচ্ছে ঠেলা মারছি, আবার আমি ঘাড়টাকেও ঠেলা মারছি, আবার এদিক থেকেও ঠেলা মারছি, দুদিক থেকে ঠেলা, ঘাড়ের ঠেলা আবার এদিকে হাতের ঠেলা, দুই ঠেলাতে, দুই বিপরীতমুখী ঠেলাতে আমার মাথা সামনেও ঝুঁকছে না, পেছনে ঝুঁকছে না, কোনো দিকেই বেন্ডিং হচ্ছে না, একদম সোজা রয়েছে, কিন্তু আমার ঘাড়ে ভাইব্রেশন হচ্ছে। তো এরকমভাবে এই চাপ, আবার এরকমভাবে এই চাপ, বিপরীতমুখী দুটো চাপ, এটা আমাকে 10 বার প্র্যাকটিস করতে হবে। 10 বার প্র্যাকটিস করলে যে ভাইব্রেশনটা আমার সৃষ্টি হবে, এই ভাইব্রেশনের ফলে আমার ঘাড়ের ব্যথা অবশ্যই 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 কমতে শুরু করবে। তো কিভাবে করতে হয় আর একবার দেখে নিন। এই আমি মুঠি দিয়ে চাপ দিচ্ছি, আর এদিকে থুতনির চাপ। পরক্ষণেই আমি এই দুই হাতের জোর দিয়ে এই ঠেলা মারছি, আবার এদিকে আমি আমার মাথাকে পেছন দিকে ঠেলার চেষ্টা করছি, করে একটা সাম্য অবস্থায় রেখেছি, আমার ঘাড়ে ভাইব্রেশন হচ্ছে, ঠিক আছে? তো এরকম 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 এইভাবে 10 বার করবো আমরা, ঠিক আছে? এই গেল আমাদের 1 নম্বর এক্সারসাইজ, খুবই ফলপ্রসূ এক্সারসাইজ। এটা আপনি 3 থেকে 7 দিন করার পরেই এর উপকারিতা ধীরে ধীরে বুঝতে পারবেন, ঠিক আছে? এরপর আমরা চলে যাব 2 নম্বর ব্যায়ামে। এরকম করে 10 বার করবেন, সাধ্যমতো 10 থেকে 20 বার করতে পারেন। হ্যাঁ, তো চলে এসেছি 2 নম্বর ব্যায়ামে। আবার আমরা এরকম সোজা হয়ে বসবো, চেয়ারের উপর যেমন বসে আছি, মেরুদণ্ড সোজা করে বসে। এবার আমাদের কাজ কি, এবার আমাদের এই যে ডান হাত নিয়ে এরকম করে এইখানে হচ্ছে সংলগ্ন করা। এবার এখানে সংলগ্ন করে এই হাত দিয়ে প্রেশার দিচ্ছি, আর এদিকে আমি গালটাকে এদিকে ঘোরানোর চেষ্টা করছি, কিন্তু আমার গালও ঘুরবে না, আবার প্রেশারের ফলে এদিকেও ফিরবে না। তারপরে এক জায়গায় থাকবে, সেই একই কথা, গলায় ঘাড়ে ভাইব্রেশন সৃষ্টি করা, ঠিক আছে? তো এই করলাম, এইটা আমি চাপ দিচ্ছি, আবার এদিকেও থুতনি দিয়ে চাপ দিচ্ছি, দুদিকে চাপ দিয়ে সাম্য অবস্থা বজায় রেখে একদম মোটামুটি নিউট্রালে রেখেছি, ঠিক আছে? এর ফলে ভাইব্রেশন হচ্ছে, কিন্তু ঘাড়ে প্রচণ্ড ভাইব্রেশন হচ্ছে।
এবার সেকেন্ড পজিশন ঠিক সেম, এতক্ষণ ডান হাতে করলাম, এবার বাঁ হাতে, এইদিকে ঠেলা মারছি, এদিকেও ঠেলা মারছি, কিন্তু আমি মাথাকে একদম মিডিল পজিশনে রেখেছি। এইভাবে 10 বার, এদিকে ঠেলা এদিকে ঠেলা, কোনো দিকেই হেলবে না, ভাইব্রেশনের সৃষ্টি। এরকম করে 10 থেকে 20 বার করুন। 1 নম্বর ব্যায়ামের পর 2 নম্বর ব্যায়ামটাও 10 থেকে 20 বার করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। এটা 10 থেকে 20 বার করা হয়ে গেলে আপনারা চলে যাবেন 3 নম্বরের ব্যায়ামে। তা আমরা চলে যাব 3 নম্বর ব্যায়ামে। 3 নম্বর ব্যায়ামও সেই চেয়ারে বসেই আমরা এতক্ষণ যে 2 নম্বর ব্যায়ামটা দেখাচ্ছিলাম এরকম করে ঘোরাচ্ছিলাম, 3 নম্বর ব্যায়ামটা এরকমভাবে কাজ করব। এটাকে আমরা এরকম কাজ করলে করেছিলাম দুবার 2 নম্বর ব্যায়ামে, আর 3 নম্বর ব্যায়ামটা এরকমভাবে কাজ করব, আর এদিকে ঠেলা মারবো, ঠিক আছে? করে আমার মাথাটাকে মিডল পজিশনে রাখবো, ঠিক আছে? প্রথমে ডান হাত দিয়ে করি, হ্যাঁ, এই আমি এদিকে ঠেলা মারছি, আবার এদিকে মাথা দিয়ে ঠেলা মারছি, করে মিডল পজিশনে রাখছি, ঘাড়ে গলায় ভাইব্রেশন সৃষ্টি হচ্ছে সুন্দরভাবে, ঠিক আছে? আবার এই হাত দিয়ে, ঠিক আছে, এদিকে ঠেলা মারছি, এই রাখছি, এদিকে ঠেলা মারছি কিন্তু যাবে না, এই রাখছি, এদিকে ঠেলা মারছি কিন্তু যাবে না, এরকম সোজা পজিশনে রাখতে হবে এরকম। এর ফলে ভাইব্রেশন হচ্ছে। এই হচ্ছে 3 নম্বর ব্যায়ামের কাজ। এটাও 10 থেকে 20 বার করতে হবে, ঠিক আছে? এই যে তিনটে ব্যায়াম আমি দেখালাম, এই তিনটে ব্যায়াম নিয়মিত অভ্যাস করলে আপনার ঘাড়ে যদি স্পন্ডিলাইটিস থাকে, আপনার ঘাড়ে যদি গ্যাসের ব্যথা থাকে, গ্যাসের জনিত কারণে যদি ব্যথা থাকে, বা অন্য যে কোনো আঘাতজনিত কারণে যদি ঘাড়ে ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা আপনার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এই ঘাড়ে ব্যথা যখন আপনার একদম কমে যাবে তখন আপনি একটা ব্যায়াম করবেন। এটা হচ্ছে আপনার ঘাড়ে ব্যথা কমার পরে মোটামুটি 2-3 সপ্তাহ পরে একটা ব্যায়াম করবেন। সেই ব্যায়ামটা কী হবে? এটা হচ্ছে শেষ ব্যায়াম, ফাইনাল ব্যায়াম। এই ব্যায়ামটা যখন আপনি করতে পারবেন তখন মনে করবেন আপনি টোটালি কিওর্ড, সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করেছেন। সেই ব্যায়ামটা কী হবে? এবার চলে যাব সেই 4 নম্বর বা ফাইনাল ব্যায়ামে, ফাইনাল এক্সারসাইজটা আমরা দেখাবো। যখন ঘাড়ের ব্যথা থেকে মোটামুটি আরোগ্য লাভ করেছেন, ব্যথা কমে গেছে, পেন কিলার আপনার আর খেতে হচ্ছে না, আপনার ঘাড় আপনি এদিক ওদিক ঘোরাতে পারছেন, কোনো আর অসুবিধা নেই, কোনো জায়গায় কোনো টান লাগছে না। প্রথমে বলেছিলাম যে ঘাড়ের টান লাগলে এই ব্যায়ামটাই করবেন, পরপর যে তিনটে ব্যায়াম দেখালাম। আপনার ঘাড় যখন ফ্রি হয়ে গেছে তখন এটাকে ফ্রি রাখার জন্য চিরকাল আপনি এই ব্যায়ামটা রোজ একবার করে করে যান। কি না এইরকম এই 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 এরকম করে 10 বার, আবার এরকম এরকম, এদিকে এদিকে, ডান দিকে বাঁ দিকে, এমনি করে 10 বার, মানে ওপর নিচে 10 বার আর ডান দিকে বাঁ দিকে 10 বার। এইবার এটা করার পরে একবার আপনি এরকম করে ঘোরান, আবার উল্টো দিকে ঘোরান, আবার এরকম করে ঘোরান, আবার রিভার্সে ঘোরান। তো তারপরে একটু মাথাটা এরকম ঝাঁকিয়ে নিন, যাতে মাথাটা না ঘুরে যায় ফট করে। তাহলে এই যে ব্যায়ামটা দেখালাম, শেষ ব্যায়ামটা, ফাইনাল ব্যায়ামটা দেখালাম, এর ফলে আমাদের ঘাড়ের যা ব্যথা ছিল, আমাদের তো আরোগ্য লাভ প্রথমে যে 3টে ব্যায়াম দেখালাম তাতে করেছে, আর পুরো ঘাড়টাকে ফ্রি রাখার জন্য, মুভমেন্ট ফ্রি করার জন্য এই 4 নম্বর ব্যায়াম, লাস্ট ব্যায়াম বা ফাইনাল এক্সারসাইজ। তো আমার আজকের যে ভিডিওর উপস্থাপনা, যে ঘাড়ের ব্যথা নিয়ে, ঘাড়ের যন্ত্রণা করলে আপনারা সাধারণত কী ব্যায়াম করবেন, প্রথম 3টে ব্যায়াম দেখালাম। প্রথম 3টে ব্যায়ামের যে মূলত ভাইব্রেশনের যে কাজ করবে, এই ভাইব্রেশনটা খুবই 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 ফলপ্রসূ, ফলপ্রদ, আপনারা অবশ্যই করবেন। 3টে ব্যায়াম করার পরে আপনারা মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ পরে ফাইনাল এক্সারসাইজটা শুরু করবেন, তার আগে এটা করতে যাবেন না, তাহলে আবার ঘাড়ে লেগে যেতে পারে। তো এই যে আমি ব্যায়ামগুলো দেখালাম, মোট 4টে ব্যায়াম, আশা করি আপনারা ব্যায়ামগুলো বুঝতে পেরেছেন এবং আশা করি আপনারা ব্যায়ামগুলো নিয়মিত অভ্যাস করবেন এবং নিয়মিত অভ্যাস করলে আপনাদের যাদের ঘাড়ের সমস্যা আছে, ঘাড়ের যে কোনো রকম যন্ত্রণার সমস্যা, যা কিছু সমস্যা আছে, সেই সমস্যা থেকে অচিরেই মুক্তি লাভ করবেন। তো আজকের মতো আমার উপস্থাপনা এখানে শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, নমস্কার, ধন্যবাদ।